রাঙা মাটির দেশ, যেখানে বসন্তে পলাশের লাল রঙে মোহময়ী রূপে ধরা দেয় প্রকৃতি। পশ্চিমবঙ্গের সেই অন্যতম জেলাটির নাম হল পুরুলিয়া। বাগমুন্ডি, সিরকাবাদ, ছাতনি, বাগান্ডি এমন বহু ছোট ছোট গ্রাম নিয়ে গড়ে উঠেছে পুরুলিয়া জেলাটি। পাহাড়ি অঞ্চল হওয়ায় এখানকার মানুষের জীবনযাপন খানিকটা আলাদা। এখানকার মহিলারা সকাল হলেই বেরিয়ে পড়েন জ্বালানির জন্য কাঠ সংগ্রহ করতে। সকলের বাড়িতেই রয়েছে মাটির উনুন। সারা দিনের রান্না বান্নার কাজ তারা এই মাটির উনুনেই সারেন।
এটাই সুবিধা পাচ্ছি আমরা। আমি এই যে বসে রান্না করি না, মাটির উনুনে অনেক ধোঁয়া হয়। মেয়েরা ঘরে আছে, বাচ্চা ঘরে আছে, উহাদের অনেক কষ্ট হয়।
তাই পুরুলিয়ার এই সবুজ পরিবেশকে আরও দূষণমুক্ত করে তুলতে এবং সেখানকার মানুষের সুস্বাস্থ্যের কথা ভেবে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ও রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের যৌথ উদ্যোগে অযোধ্যা পাহাড়ের বাগমুন্ডি ব্লকের বাগান্ডি গ্রামের বাসিন্দাদের দেওয়া হয় স্মোকলেস চুলা।
রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ, এটি রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের একটি গ্রাম উন্নয়নমূলক শাখা। এই লোকশিক্ষা পরিষদ দীর্ঘ ষাট বছর ধরে গ্রামীণ উন্নয়নের সঙ্গে যুক্ত। বাঁকুড়া, পুরুলিয়া এবং সুন্দরবন এলাকায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার মতো আমরা এই চুল্লা বিতরণ করেছি পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সাহায্যে।
আগে তো আমরা মাটির চুলাতে রান্না করতাম, তো অনেক বেশি ধোঁয়া হতো, কাশি হতো, ঘরে বুড়ো লোক থাকতো, ছেলে থাকতো, সবারই অসুবিধা হতো ধোঁয়াতে। এখন অনেক কম হয় ধোঁয়া, তার জন্যে সুবিধা হয় এই চুলাতে, কম কাঠের মধ্যেও হয়ে যায়।
আজ বাগান্ডি গ্রামের ঘরে ঘরে ব্যবহার হচ্ছে এই অভিনব স্মোকলেস চুলা। আগের থেকে অনেক মানুষ ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার পরিবেশ ও প্রতিটি প্রাণ যাতে সুরক্ষিত থাকে তার জন্য সর্বদা যত্নশীল পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ।